হ্যালো বন্ধুরা, welcome back to our channel Swapna Path. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদেরকে আমি অনুষ্ঠান বাড়িতে করার মতো একটা চিকেনের রেসিপি করে দেখাবো, যেটা তোমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতেই করে ফেলতে পারবে খুব চটজলদি। তো আজকে তোমাদেরকে আমি চিকেন চাঙ্গেজি করে দেখাবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো। চিকেন চাঙ্গেজি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে একটু বড় মাপের করে আমি কেটে নিয়েছি। ফোড়নের জন্য তেজপাতা, দারচিনি, এলাইচি আর লবঙ্গ নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিরকমভাবে আমি কেটেছি স্লাইস করে করে। টমেটো কুচো, টমেটোটাকে চৌকো করে কেটে নিয়েছি। গোলমরিচের গুঁড়ো, বড় এলাইচ, টক দই, লবণ। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি মতো টক দই। এর মধ্যে এক এক করে সমস্ত মশলা আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ আদা রসুনের যে পেস্ট করেছিলাম সেখান থেকে তিন টেবিল চামচ এখানে দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মশলাটাকে মেশাতে হবে। তো মশলাটাকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যাতে দইটার কোনো রকম দানা অংশ না থাকে। এবার এই মশলাগুলোর মধ্যে চিকেনগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু খেতে হবে। তো মাংসগুলো আমি এক এক করে সবটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে, যাতে যে মশলাগুলো মাংসের মধ্যে কিন্তু খুব ভালো করে ঢুকে যায়। এটাকে তিরিশ থেকে এক ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। যতক্ষণ তোমরা বেশি ম্যারিনেশন করে রাখবে ততটাই কিন্তু চিকেনটা সফট হবে আর রান্নাটা কিন্তু ততটাই টেস্টি হবে। তো ভালো করে আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো। পাশে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম অল্প তেল, এখানে খুব বেশি তেল অ্যাড করার দরকার নেই। এবার যে পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটেছিলাম সেই পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তোমাদের এখানে বলে রাখি, পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, সাদা সাদা মতো ভাজতে হবে, খুব বেশি কিন্তু এখানে ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে। হালকা পেঁয়াজটা হলেই আমি এর মধ্যে যে টমেটোটা কেটে রেখেছিলাম চৌকো চৌকো করে সেটা এর মধ্যে দিয়ে দেবো। আবারও পেঁয়াজ আর টমেটোকে খুব ভালো করে একসাথে ভেজে নেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আবারও একটু খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে কিন্তু আমি এখানে দিয়ে দেবো। এটা আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো, তোমরা দেখতেই পাচ্ছ বেশ অনেকটা পেঁয়াজ আদা রসুনের পেস্ট আছে। এবারে সমস্ত মশলা আবার একটু ভেজে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু একদম সাদা সাদা মতোই আছে, বেশি কিন্তু ভাজা হয়নি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেবো।
ঠান্ডা হয়ে গেছে, আমি একটা মিক্সার বোলের মধ্যে এই পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো যেটা করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। নিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করব। দেখো পেস্টটা আমার কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা নরম পেস্ট, খুব সুন্দর একটা সফট পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল। তেলটা একটু গরম হলেই যে মাংসগুলোকে আগে থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই মাংসগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। মাংসগুলোকে খুব ভালো করে কিন্তু এখানে পুড়িয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু একদম হাই ফ্লেমে রাখতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু মাংস থেকে জল বেরিয়ে গিয়ে পোড়াটা কিন্তু একেবারেই ভালো হবে না। গ্যাসটাকে একদম জোরে দিয়ে আমি কিন্তু মাংসগুলোকে এপিটোপিট করে ভালো করেই উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু আমার পোড়ানো হয়ে গেছে, যেভাবে দেখালাম ঠিক এইভাবে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে বাটার। বাটারটা একটু গলে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেল আর বাটারটা গলে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটু তেজপাতা। গোটা গরম মশলা আর তেজপাতাটাকে একটু ভাজা ভাজা পরিমাণে করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসটাকে কিন্তু একদম আস্তে দিয়েই ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্টটা, যেটা পেঁয়াজ টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার ভালো করে সমস্ত মশলা ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতায় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, যেটা রান্নার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার সমস্ত মশলা আবারও একটু খুব ভালো করে নাড়িয়ে নেবো। গ্যাসটাকে কিন্তু একেবারেই আস্তে দিয়ে রেখে দিয়েছি। তেল যতক্ষণ না বেরোবে ততক্ষণ পর্যন্ত এভাবে আমাকে নাড়িয়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি লেবুর রস, এখানে দু টেবিল চামচ লেবুর রস নিয়ে নিয়েছি। আবারও সমস্ত মশলা খুব ভালো করে একসাথে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেলটা কিন্তু আমার বেরিয়ে এসছে, তার মানে এই মশলাটা কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো তোমরা যে যেরকমভাবে ঝাল খাবে সেভাবে দেবে। এবার আমি মাংসগুলোকে এক এক করে দিয়ে দেবো। যে মাংসগুলোকে আমি পুড়িয়ে রেখেছিলাম সেই মাংসগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলো না। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো বন্ধুরা। তো মাংসগুলোকে সমস্তই আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিয়েছি। গ্যাসটাকে কিন্তু একদম আমি আস্তে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। এখানে কিন্তু গরম জলটা ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। তো সেই জন্য ঠান্ডা জলের পরিবর্তে আমি এখানে গরম জলই ব্যবহার করেছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে একদম আস্তে দিয়ে রেখেছি। তো ঢাকাটা তুলে দেখাচ্ছি, রান্নাটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প বাটার। বাটারে কিন্তু একটা খুব সুন্দর স্মেল আসবে। আর দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি আর বাটার দুটো গন্ধ মিশিয়ে কিন্তু দারুণ হবে। তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো সবাই।